পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে কবরের মধ্যে আসবে না। বলে কেন? আমি আল্লাহ বললাম, মায়া নবী জানা দেন, উম্মত পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে যদি কবরের মধ্যে যাও, এই কবর কেমন হবে জানো গো? এই কবর হবে জাহান্নামের গর্ত, এই কবর হবে সাপ বিচ্ছুর গর্ত, এই কবর হবে পোকামাকড়ের গর্ত, এই কবর নাফরমানের জন্য কেমন সংকীর্ণ হয়ে যায়। যুবক ভাই, বৃদ্ধ বাজান, পর্দার আড়ালে আম্মা যান, ভালোভাবে শুনিয়া লও। মায়ার নবী বলেন, এই কবরটা এমন ভাবে সংকীর্ণ হয়ে যায়, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, ওই বান্দার পাশে হাড়গুলো চুরমার হয়ে যাবে। ওই বান্দা বান্দি তার কলিজার মাকে ডাকবে, কলিজার মা তার কষ্টের আওয়াজ শুনবে না। ওই মানুষটা কলিজার বাবাকে ডাকবে, কারণ দুনিয়াতে সন্তান যখন আ বলে তখন মা উহ বলে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বলে ওই বান্দার কলিজার মা শুনবে না, ওই বান্দার কলিজার বাবা শুনবে না। বলে বান্দা, দুনিয়ার কেউ তোমার কষ্টের আযাব দেখবে না। এই জন্যই আল্লাহ বলেন, বান্দারে কবরের মধ্যে আসবা, তখন আসবা যখন তোমার ঈমানটা মজবুত হবে, ঠিক কিনা? এটা হলো এক নাম্বার সতর্কবার্তা। ওই মুমিনে দুই নাম্বার সতর্কবার্তা, চিরস্থায়ী কোন স্থায়ী মনে আসেনি? কষ্ট হইতাছে না? চিন্তা করতে প্রধান বক্তা কখন নাইব এটা ভাবতেছেন? একটা সময় আল্লাহর জন্য দেওয়া যায় না। এ রাত কার, দিন কার, জবান কার, সব কিছুরই আল্লাহর। আপনি আমার তো কিছুই নাই, ঠিক না? তখন হবে যখন মাওলা এটার বিনিময়ে জান্নাত দিবে। যখন এখন কিছুই না, এখন কি কিছুই না, তখন হবে যখন এই কর্মের ফলে আল্লাহ তার বান্দাকে জান্নাতের মেহমান বানাইবে। সুবহানাল্লাহ। এবার চিরস্থায়ী সতর্কবার্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ বান্দা, আমি আল্লাহ কেন বললাম, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া ইলাহি তু মেরা মাবুদ গায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক গায়, ইয়া ইলাহি তু মেরা রহমান গায়, ইয়া ইলাহি তু মেরা গফার হয়। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলে, এ বান্দা, এই জন্য আমি আল্লাহকে ভয় করো।
বলে ওই কিয়ামতের কম্পন হবে ভয়ানক। কথা কার? এই জন্যই ভয় করো, ওই কিয়ামতের কম্পন হবে ভয়ানক। যদি ওই কিয়ামতের কম্পন থেকে বাঁচতে চাও, দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয় নিয়ে চলো। কথা কার? কিয়ামতের কম্পন কেমন হবে, কেমন হবে? বাজান, আজকে দুনিয়ার জমিনে অপরাধী নিরপরাধী সবাই একসাথে চলি, একসাথে খায়, একসাথে ঘুমাই। বাবা আল্লাহ ওয়ালা সন্তান এমন বড় না ফরমান, কিন্তু বাবা সন্তান হিসাবে আলাদা করতে পারে না, ঠিক কিনা? কত মায়া, কত ভালোবাসা। হাজার অন্যায় করার পর মা তার সন্তানের যে ভালোবাসা এটা বলতে পারে না, ঠিক কিনা? কিন্তু আমার মালিক বলে, এ বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রহমান ছিলাম, এই রহমানের দয়া কাল কিয়ামতের ময়দানে থাকবে না। কথা কার? এই দয়া থাকবে না। বলে ওই সময় কেমন আওয়াজ আল্লাহ তাআলা ডাক দিয়া জানায়া দিবেন, ও ফেরেশতা, ওই ময়দানের মধ্যে আওয়াজ করে দাও, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, অপরাধী নিরপরাধী আলাদা হয়ে যাও, সবাই আলাদা হয়ে যাও। শুধু আলাদা হইবা না, ওই ময়দানে অবস্থাটা কেমন হবে জাননি? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বান্দারে, দুনিয়ার জমিনে ভাই যদি বিপদে পড়ে যায়, ভাই ভাইকে বাঁচানোর জন্য দৌড়া। দুনিয়ার জমিনে সন্তান যদি বিপদে পড়ে যায়, সন্তানকে বাবা বাঁচানোর জন্য দৌড়ায়, ঠিক কিনা? দুনিয়াতে মা যদি বিপদে পড়ে যায়, সন্তান মাকে বাঁচানোর জন্য দৌড়ায়, ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া বলে, ওই ময়দানে কলিজার ভাই তোমাকে বাঁচাইতে পারবে না, ওই ময়দানে কলিজার বাবা তোমাকে বাঁচাইতে পারবে না, ওই ময়দানে কলিজার মা তোমাকে বাঁচাইতে পারবে না। দুনিয়ার জমিনে টাকা গরম দেখাইছো, দুনিয়ার জমিনে ক্ষমতার গরম দেখাইছো, আছে না নাই? দুনিয়ার আদালতে টাকার পরিচয় হয়, দুনিয়ার আদালতে ক্ষমতার পরিচয় হয়, দুনিয়ার আদালতে বংশের পরিচয় হয়, ঠিক কিনা? দুনিয়ার আদালতে দলের পরিচয় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে জানায় দেন, ও বান্দা, ওই আদালতে কেমন পরিচয় হবে জাননি? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আর আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলেন, ওই আদালতের মধ্যে বান্দার মালের পরিচয় হবে না, ওই আদালতের মধ্যে বান্দার ক্ষমতার পরিচয় হবে না, ওই আদালতে বান্দার নেতার পরিচয় হবে না। বলে ওই আদালত থেকে বান্দা যদি বাঁচতে চাও, ওই আদালতে যদি পরিচয় দিতে চাও, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, বলে বান্দার কলবটা বিশুদ্ধ হয়ে যদি হয়, ওই বান্দার ইমানটা যদি ভালো হয়, ওই বান্দার ফাইসালাটাও হবে ভালো। কার কথা? ইমান যার ভালো তার ফাইসালাও ভালো। কার কে বলছেন? এই জন্য ইমান ভালো রাখার জন্য বান্দার কলবের মধ্যে ভয় থাকবে কার? এ জোরে বলে কার ভয় থাকবে? আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কারো ভয় থাকবে? আল্লাহর ভয় বান্দা কলবের মধ্যে থাকবে। এটা হলো মুমিনের এক নাম্বার গুণ। ওই মুমিনের দুই নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওই বান্দা আমার জমিনে সবল বান্দা, ওই বান্দা জান্নাতি মুমিন। যখন বান্দার সামনে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, ওই বান্দা যখন আমি আল্লাহর কোরআন পড়বে, ওই বান্দা যখন আমি আল্লাহর কোরআন শুনবে, তখন বান্দার ইমানের পাওয়ারও বাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বান্দার ইমানের পাওয়ার যত বাড়বে, বান্দার আমলের পাওয়ার বাড়বে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বান্দার ইমানের পাওয়ার যদি বাড়াইতে চাও, বান্দা ইমানের মজা যদি পেতে চাও, আল্লাহ বলেন বান্দারে কলবের মধ্যে কোরআনের মজা ঢুকাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মজা বান্দার কলবের মধ্যে যত বেশি থাকবে, ওই বান্দার মধ্যে আমলের মজা দান করবেন কে? কার কথা? এই কোরআন দামি, এই কোরআন সম্মানিত, ঠিক কিনা? এই কোরআন হলো মানুষের জান্নাতে যাওয়ার রাস্তা, ঠিক কিনা? এই কোরআনে কোনো ভুল আসেনি? আছে কোনো ভুল? বলে কেমন কোরআন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়া জানায়া দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
বুঝছেন? আল্লাহ বলছে, কি বলতে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যে এটা এমন একটা কিতাব এখানে কি নাই, কোনো ভুল আছে, সন্দেহ আছে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলে এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন হলো মুত্তাকিদের জন্য, আল্লাহর ভয়কারীর জন্য, যারা মুত্তাকি হবে তাদের জন্য এই কোরআন জান্নাতে যাওয়ার রাস্তা হবে। কথা বলেন, উনি কলম দিয়েছে। কার কথা? জান্নাতের রাস্তা বানাইবেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলে এই কোরআনের কত দাম বান্দারে তুমি জানো, এই কোরআনের সাথে যখন কাঠের সম্পর্ক হয়, এই কাঠের সম্মান বাড়ায় দেন কে? জোরে বলেন কে? বলে এই কোরআনের সাথে যখন কাপড়ের সম্পর্ক হয় তখন কাপড়ের সম্মান বাড়ায় দেন কে? এই কোরআনের সাথে মানুষের সম্পর্ক যখন হয় মানুষের সম্মান বাড়াইছেন কে? এই কোরআনের সাথে মাসের সম্পর্ক হয়েছে, মাসের সম্মান বাড়াইছেন কে? এই কোরআনের সাথে রাতের সম্পর্ক হয়েছে, রাতের সম্মান বাড়াইছেন কে? এই যে শবে কদর হাজার রাতের চেয়ে উত্তম, সুবহানাল্লাহ। কেন হইছে? মুফাসসির গন্ডা বলেন এই রাতে আল্লাহর কালাম নাজিল হয়েছে। এটা বান্দার বাহাদুরি নয়, এটা কাঠের বাহাদুরি নয়, এটা হলো কোরআনের বাহাদুরি, ঠিক কিনা? বাইরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, না যান, আলোচনা হবে আপনার। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান চলে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। খুশি না বেজার? স্বল্প সময় শেষ করে দিব। বলতেছিলাম এই যে মানুষের সম্মান, কাঠের সম্মান, কাপড়ের সম্মান, এটা মানুষের বাহাদুরি নয়, এটা হলো একমাত্র কোরআনের বাহাদুরি, ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, নিজে কোরআন পারেন না, করণীয় সন্তানকে কোরআন পারানো, ঠিক কিনা? বলে সন্তান কোরআনওয়ালা যদি হয়, এই সন্তানের ফলে মা বাবার সম্মান কেমন বাইরে যায়। মায়ার নবী জানা দেয়, কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে ঢুকবে, কিন্তু কোরআনে হাফেজ যারা হবে, ওই কোরআনে হাফেজ জান্নাতে একা ঢুকবে না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ প্রশ্ন করবেন, ও কোরআনে হাফেজ একা কেন ঢুকো না? কোরআনে হাফেজ ডাক দিয়া বলবে, মালিক, তোমার কোরআন পড়তে গিয়ে আমি একা তো পড়ি নাই। মালিক গো, আমার বাবা মাতার গাম পায়ের মধ্যে বালাইছে। মালিক গো, আমার মা কত কষ্ট করেছে। মালিক গো, আমার লজিং দাদা কত কষ্ট করেছে। মালিক গো, ওই আমার মাদ্রাসার মুহাব্বতকারী, যেই মানুষটা আমার মাদ্রাসাকে জীবন দিয়া বরফ দিয়া মুহাব্বত করেছে, ওই মানুষ ছাড়া আমি জান্নাতে ঢুকবো না। তখন মায়ার নবীর হাদিস শুনলে বুঝতে পারবেন। মায়ার নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআল্লাহা হালালাহু ওয়া হাররামা হারাম। বান্দার অন্তরে ঢুইকা যায়, ওই বান্দা সুদের কারবারে যাইবে না, ওই বান্দা ঘুষের কারবারে যাইবে না, ওই বান্দার জীবন চলে যাবে, ওই বান্দার যৌবন চলে যাবে, ওই বান্দার মাথার গর্দান আলাদা হয়ে যাবে, বিন্দু পরিমাণ ঈমান তার কলব থেকে সরবে না, ঠিক কিনা? এই জন্যই আমার মালিক ডাক দিয়ে বলেন, এ বান্দা, আমি আল্লাহকে বললাম, আমি আল্লাহকে ভয় করো। বলে আমি আল্লাহ এই জন্য বললাম, দুই জায়গায় আমি আল্লাহ আমার বান্দাকে সতর্ক বার্তা দিলাম। সুবহানাল্লাহ। মানুষের জায়গা কয়টা? কয়টা বলেন? একটা হলো অস্থায়ী আর একটা হলো চিরস্থায়ী। যখন কষ্ট হইতাছে নি, বুঝতেছেন নি? অস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন, ভালোভাবে শুনবেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দার বান্দা বান্দিকে অস্থায়ী জীবনের সতর্ক বার্তা দিলাম। আমি আল্লাহ ইমানদার বান্দা কি বান্দা বান্দিকে চিরস্থায়ী সতর্ক বার্তা দিলাম। জানার দরকার আছে না নাই? এক নাম্বার সতর্ক বার্তাটা কেমন হবে? ভালোভাবে চোখ করে কান খুলে কথাগুলো শুনতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদার বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো। কথা রাখার যারা দাঁড়িয়ে আছেন বইসা যান, অনেকে ভাববো যে এই জায়গায় জায়গা খালি নাই, ঠিক কিনা? কষ্ট করে বইসা যান, এদিক দিয়ে তাকান। কে সতর্ক বার্তা দিয়েছেন এটা সবার জানা দরকার, ঠিক কিনা? সময় কিন্তু সামনে আসতেছে, কি কর, আজকেও আসতে পারে, কন্যাকের কথা কালকেও আসতে পারে। এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদার বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো। বলে কতটুকু আমি আল্লাহকে ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয়ের মতো ভয় করো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাক্কা তুকাতিহি, এ বান্দা আমি আল্লাহকে কেমন ভাবে ভয় করো, যেমন ভাবে ভয় করলে জীবনটাকে গুনাহ থেকে বাঁচাইতে পারো, ঠিক কি না? এবার আল্লাহর সতর্ক বার্তা, এ বান্দা আমি আল্লাহ কেন বললাম, আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
কার কথা? কার কথা? আল্লাহর এক নাম্বার সতর্কবার্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া জানায়া দেন, বলে বান্দা, এই জন্য আমি আল্লাহকে ভয় করো, পরিপূর্ণ ইমানদার মুসলমান না হইয়া কবরের মধ্যে আসবা না। কার কথা? কার কথা? কথাটা দুর্বল হতে পারে, কিন্তু এটার পাওয়ার যে কত বেশি, যারাই মরছে তারাই বুঝে। এখন ঠিক কিনা? এটার পাওয়ার আপনি বুঝবেন না এখন, এখন বুঝবেন চলতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, ঠিক কিনা? বলে বান্দা।